আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো এই জন্য কিছু আইটেম করা হচ্ছে। এখানে হচ্ছে বড় সাইজের যে তেলাপিয়া মাছগুলা, ওই তেলাপিয়া মাছ, গরুর মাংস অ্যান্ড রোস্ট, আরও কিছু থাকবে, সেমাই থাকবে, পোলাও থাকবে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ইউটিউবে আসার লক্ষ্যটা হচ্ছে একটা কিছু করার জন্য। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আসলে আমি কিছু করতে পারবো না। আমাকে সবাই একটু সাপোর্ট করবেন আর আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে হচ্ছে আপু রোস্ট ভুনা করতেছে। তো এখানে আপু পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা যা যা লাগে সব কিছু মশলা দিয়ে দিছে। অ্যান্ড দেওয়ার পরে হচ্ছে যে আরও দিয়ে দিল, এটা মেবি পেঁয়াজ বাটা। তো আজকে মূলত হচ্ছে আমার ভাগ্নির টিচার আসবে, আর আমাদের জন্য রান্না হচ্ছে। আর ভাগ্নির টিচার আবার হচ্ছে দেশের বাইরে চলে যাবে, তো এই জন্য ওনাকে মানে ওনার ফ্যামিলিকে হচ্ছে ইনভাইট করা হয়েছে। তো আপু ভালো রান্না করতে পারে, তো ভাবলাম যে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, কেমন লাগলো জানাবেন। মানে ফুল ব্লগটা ওইভাবে প্রপারলি দিতে পারতেছি না রান্নার, তো মোটামুটি করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। সবার কী অবস্থা অ্যান্ড সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ইউটিউবে আসছি কিছু একটা করার জন্য, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমি কিছুই করতে পারবো না। আপনারা তো সবাইকেই সাপোর্ট করেন, যাদের আসলে সাপোর্টের দরকার না তারপরও সবাই তাদেরকে সাপোর্ট করতেছেন। আমাদের মতো ছোট ছোট ইউজারদের যদি সাপোর্ট করেন আমরা কিছু একটা করতে পারবো। আশা করি যে সামনে ভালো কিছু উপহার দিতে পারবো আপনাদের, ভালো ভিডিও দিতে পারবো। তো এই তো আমাদের রোস্টের কালার চলে আসছে প্রায় শেষের দিকে। তো আজকে রোস্টটা ইয়ামি ছিল, অনেক অনেক টেস্টি ছিল। তো এটার একটা ফুল ভিডিও আবার আপনাদেরকে দিব, পুরোপুরি ভিডিও। এটা হচ্ছে টমেটো সস দেওয়া হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে টমেটো সস, টক দই, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে হচ্ছে একটু দুধও দেওয়া হয়েছে, মানে পাউডার দুধ, যেটা পাউডার দুধটাকে হচ্ছে গরম দুধের সাথে একটু গুলায় ওইটা আবার এখানে ইউজ করা হয়েছে। বেরেস্তা দেওয়া হয়েছে, পেঁয়াজ বেরেস্তা, ঘি দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের রোস্ট শেষের দিকে হয়ে গেছে প্রায়। আজকে রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। এটা হচ্ছে লেবুর রস। আপনি যদি কিছু করতে চান জীবনে, আমি মনে করি যে সেটা খাবার জিনিস হোক বা যেটাই হোক, সেটা তখনই করা উচিত। এখানে সেমাই, ডিম, মাছ ভাজি, আর হচ্ছে মসুর ডাল, এটা রোস্ট, এগুলো সালাদ, আর এখানে হচ্ছে গরুর গোস্ত, আর এটা হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে পোলাও ভাত।
তো সবাই জানাবেন খাবারগুলো কেমন ছিল। আশা করি সবাই কমেন্টে জানাবেন অবশ্যই কেমন লাগলো আমাদের ভিডিওটা। ফার্স্ট টাইম ভিডিও করতেছি, সো সবাই যদি সাপোর্ট দেন তাহলে অবশ্যই ভালো কিছু হবে। একটা জিনিস কি, আপনার যদি কিছু খেতে মন চায়, সেটা যদি ভাবেন যে টাকা জমায় আজকে খাবো কালকে খাবো, না, এটা করবেন না। যখন খেতে মন চাইবে আপনার কাছে যা আছে তাই দিয়ে খাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ।